সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যে অবস্থান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই ইউএস এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। ইউএস এগ্রো ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা বিভিন্ন প্রজাতি হাঁস মুরগি সম্পর্কে তথ্য দিয়ে থাকি এবং হাঁস মুরগি বিক্রয় করে থাকি। তাই এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। বর্তমান সময়ে নতুন উদ্যোক্তারা ফাউমি মুরগি পালন করে সফল হচ্ছেন। ফাউমি মুরগি পালন অল্প খরচে লাভ বেশি। অল্প পুঁজি নিয়ে ফাউমি মুরগি পালন করা সম্ভব। অন্যান্য মুরগির তুলনায় ফাউমি মুরগিতে রোগবালাই কম হয়। এর কারণে নতুন উদ্যোক্তারা সহজেই সফলতার মুখ দেখছেন। ফাউমি মুরগির মাংস যেমন সুস্বাদু, ডিমও তেমনই পুষ্টিগুণে ভরপুর। ডিমের জন্য ফাউমি মুরগি পালন ব্যাপক লাভজনক। ফাউমি মুরগি 4 মাসের পর থেকে ডিম দেওয়া শুরু করে এবং একটানা 18 মাস ডিম দেয়। এবং এই মুরগিগুলো অধিক তাপমাত্রা সহনশীল, আর অধিক তাপমাত্রা সহনশীল হওয়াতে বিদ্যুৎ বিল কম লাগে এবং বৈদ্যুতিক খরচ কম হয়। আবদ্ধ এবং মুক্তভাবে দুইভাবেই এই মুরগিগুলো পালন করা সম্ভব। তাই এখনই দেরি না করে যে সকল খামারি ভাই বোনেরা ফাউমি মুরগি পালন করতে চাচ্ছেন তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং বিভিন্ন বয়সী ভ্যাকসিন কমপ্লিট ফাউমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে মুরগি এবং মুরগির বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি এবং অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে থাকি। তাই এখনই দেরি না করে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন এবং মুরগি ক্রয় করতে বুকিং করুন। ধন্যবাদ।